বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো আছো তো? আজকে আমি তোমাদের একটা নতুন রেসিপি শিখিয়ে দেব। যা গরম পড়েছে, হালকা পাতলা খাওয়ারই ভালো লাগে। তার জন্য আজকে আমি করব গন্ধরাজ ডিম ভাঁপা। আমি ডিমগুলোকে আগে থেকেই সেদ্ধ করে ছাড়িয়ে নিয়েছি, আর তোমরাও তাই করবে। আর তাছাড়া ডিমটা সেদ্ধর সময় নুন দেবে, খানিকটা নুন দেবে, আর ঠান্ডা জলে ডিমটা দিয়ে বসাবে, তাহলে দেখবে ডিম আর ফাটবে না, খুব সুন্দরভাবে খোসা উঠে যাবে। আমি এই ডিম ভাপা তৈরি করার জন্য কি মশলা তৈরি করে নেব এক নজরে তোমাদের দেখিয়ে দিই। দিয়ে নেব পোস্ত, 5-6টা কাঁচা লঙ্কা, 5-6টা কাজু, পরিমাণ মতো নুন। পেস্ট আমার তৈরি হয়ে গিয়েছে। এবারে আমি এই হাফ পেস্টটা বাটির মধ্যে দিয়ে নেব। দিয়ে এই ডিমগুলো আমি এক এক করে সাজিয়ে নেব। সাজিয়ে নিয়েছি, বাকি পেস্টটা আমি ওপরে দিয়ে নেব। এবার আমি মিক্সি ধোয়া জলটা আর দইয়ের যে জলটা বেরিয়েছে সেটা আমি একসাথে দিয়ে নেব। যেহেতু এটা গন্ধরাজ ডিম ভাঁপা, তার জন্য আমি এই গন্ধরাজ লেবুর জুসটা এটার মধ্যে একটু দিয়ে নেব। তোমরাও এইভাবে করবে, দেখবে সাদা অংশটা যেন না বেরোয়, তাহলে কিন্তু তেতো হয়ে যাবে। আমি কিন্তু তোমাদের বারবার বলছি, লেবুর সাদা অংশটা যেন কোনোভাবেই না পড়ে, তাহলে কিন্তু তেতো লাগবে, এটা কিন্তু মনে রাখবে। এবার দিয়ে নেব একটু গন্ধরাজ লেবুর রস।
গন্ধের রাজা, তার জন্যই নাম গন্ধরাজ। যা সুন্দর গন্ধ বেরিয়েছে, এমনি মাইন্ডটা ফ্রেশ হয়ে যায়। দিয়ে নেব সামান্য পরিমাণে হলুদ। কেন বলো তো? যাতে ডিমের আষ্টে গন্ধটা হলুদ আর লেবুতে চলে যায়। দিয়ে দেব সামান্য পরিমাণে সর্ষের তেল। এবার আমি কৌটো ঢাকনাটা দিয়ে বন্ধ করে দেব, দিয়ে এগুলোকে ভাপিয়ে নেব। কড়া আমি জল দিয়ে বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি কৌটোটা বসিয়ে দেব। কৌটোর ওপর দিয়ে দেব ভারী একটা কিছু চাপা। তারপর আমি এই ঢাকাটা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা দিয়ে জলটা আমার 10 মিনিট ফুটলেই বুঝতে হবে ডিম ভাপা আমার তৈরি। 10 মিনিট হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। তোমরা কিন্তু এটা ঠান্ডা না হওয়া পর্যন্ত হাত দেবে না, ঠান্ডা হলে তবেই নামাবে, তাতে জিনিসটা ভালো হয়। এই দেখো বন্ধুরা, কত সহজেই কত কম টাইমে বানিয়ে ফেললাম 10 মিনিট সময় গন্ধরাজ ডিম ভাপা। আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো ফেসবুক ইউটিউবে কমেন্ট করে জানিও, সঙ্গে একটা লাইক একটু শেয়ার হবে তো? মনে আছে নিশ্চয়ই Mukerji's Kiitchhen। তাহলে আজকে আসি, টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।